ডক্টর ইউনূসের মূর্তি তৈরি করেছে অসুর, I am proud of it. মানুষ সমালোচনা করে, but I am proud of it. যে অসুর মানে কি? অসুর হচ্ছে গিয়ে সে হচ্ছে মানে is powerful. Doctor Yunus ভারতের জন্য অসুর ঠিকই আছে, it's positive for me, আমি নেগেটিভলি এটা নেই না। এই অসুরকে তারা ধ্বংস করতে পারবে না, পারেও নাই, পারবেও না, যদি আমরা একতাবদ্ধ থাকি, যদি আমাদের জাতি এক থাকে এবং আমাদের শত্রুকে চিহ্নিত করে তাকে যদি আমরা সঠিকভাবে তার বিষয়ে যথাসময়ে আমরা ব্যবস্থা নিতে পারি। যে যারা নাকি কনভিক্টেড হয়েছে তাদের একটা প্রসিডিউর আছে, এই প্রসিডিউরটা কিন্তু আমরা ফলো করতে হবে এবং এটা 22 তারিখ পর্যন্ত এটা সময় আছে। এবং যার জন্য হচ্ছে কি সোশ্যাল মিডিয়া, আমি একটু আগে বললাম, মাহবুব ভাই বললেন এবং ইমরানও বললো যে সোশ্যাল মিডিয়া এত বেশি ইনফ্লুয়েন্স করে আমাদের যে নর্মাল যে আমরা যে কাজ করব, যে একটা কাজের যে গতিটাকে খুব ইনফ্লুয়েন্স করে।
এত বেশি ইনফ্লুয়েন্স করে আমাদের যে নর্মাল যে আমরা যে কাজ করব, যে একটা কাজের যে গতিটাকে খুব ইনফ্লুয়েন্স করে।
আমরা চাই যে আজকেই ডক্টর ইউনূস ক্ষমতায় আসছেন, কালকেই দেশ থেকে সবকিছু উচ্ছেদ হয়ে যাবে, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, দখলদারি সব উচ্ছেদ হয়ে যাবে।
আমরা চাই যে আজকেই ডক্টর ইউনূস ক্ষমতায় আসছেন, কালকেই দেশ থেকে সবকিছু উচ্ছেদ হয়ে যাবে, ডাকাতি, চাঁদাবাজি, দখলদারি সব উচ্ছেদ হয়ে যাবে।
ছোট্ট একটা আমাদের দেশ, প্রায় 20 কোটি মানুষ, অফিসিয়ালি হয়তো 16.5 কোটি, বাট এখনো যেহেতু আপনার জনগণনা হয়নি, আমার মনে হয় 20 কোটি হবে।
ছোট্ট একটা আমাদের দেশ, প্রায় 20 কোটি মানুষ, অফিসিয়ালি হয়তো 16.5 কোটি, বাট এখনো যেহেতু আপনার জনগণনা হয়নি, আমার মনে হয় 20 কোটি হবে।
আপনি ঢাকা শহরে খুব শান্তিতে হাঁটতে পারবেন না, আপনার মানুষে মানুষের ধাক্কা লাগবে।
আপনি ঢাকা শহরে শান্তিতে হাঁটতে পারবেন না, আপনার মানুষের মানুষের ধাক্কা লাগবে।
আমি যখন আমি ইয়েতে গিয়েছিলাম, নিউ ইয়র্কের কথা জিজ্ঞেস করলাম মাহবুব ভাইকে, মানে নিউ ইয়র্কে গিয়েছিলাম, তো ওখানে একজন আপনার সাউথ আমেরিকান আমাকে জিজ্ঞেস করলো, আমি মানে পাশাপাশি বসা, which country? আমি বললাম বাংলাদেশ। ও বাংলাদেশ, ঢাকা? বললাম হ্যাঁ, সে মনে আসছিল। তো then he asked me the next question, how do you work in your country? মানে তুমি রাস্তায় হাঁটো, তোমার মানুষের গায়ে গায়ে ধাক্কা লাগে না? এত ছোট্ট একটা দেশ, এত মানুষ। তো যার জন্য হয়েছে কি দেখেন, এই যে গত এক বছরে এই ছোট্ট দেশে এত মানুষ হওয়াতে অনেক কিছু কিন্তু কন্ট্রোল করা যায়নি। আমার এই কথাটা আমি এই জন্য বলছি, এই যে কন্ট্রোল করা যায়নি, এটা কি শুধুমাত্র সেনাবাহিনীর দায়িত্ব ছিল? সেনাবাহিনী তো মাঠে ছিল, সেনাবাহিনী তো কন্ট্রোল মানে করেছে। জেনারেল ওয়াকার কি বলেছেন? যে উনি বলেছেন যে আমার সেনাবাহিনী সরকারকে সম্পূর্ণ সহযোগিতা দিবে এবং দিচ্ছে, এবং আমরা একটা সুষ্ঠু নির্বাচন করে আমরা ফিরে যাব। এটা ছিল ওনার বটম লাইন কথা, এবং উনি এখনো সেই সহযোগিতা দিয়ে যাচ্ছেন। কিন্তু আমাকে আপনারা কি বলতে পারবেন যে আনসার বিদ্রোহ হচ্ছে বা আনসার এখানে সমস্যা করছে, ব্যাটারি চালিত রিক্সাওয়ালারা ঢাকা শহর অচল করে দিচ্ছে, আমাদের রাজনৈতিক দলগুলো কোথায় ছিল? তাদের এত এত হাজার হাজার কর্মী বাহিনী, ডাক দিলে তো আপনার তাদের অফিসের সামনে রাস্তা বন্ধ হয়ে যায়। এই কর্মী বাহিনীদের তারা কাজে লাগাতে পারেনি, তারা পারেনি এই যে এই ইউনূস সরকারকে তারা হেল্প করতে। ইউনূস সরকারকে কারা বসিয়েছে? আমরাই তো বসিয়েছি।
আমাদের দেশে জনগণ বসিয়েছে, উনি তো ভোটে হয় নাই। তো উনি 18 কোটি মানুষ ওনাকে সাপোর্ট দিয়েছে, সেনাবাহিনী সাপোর্ট দিয়েছে, পুলিশ সাপোর্ট দিয়েছে, বিডিআর সাপোর্ট দিয়েছে, সবাই সাপোর্ট দিয়েছে বলে উনি এখানে বসছেন। উনি যদি ফেল করে, এই ফেলিউরটা কার? 18 কোটি মানুষের ফেলিউর। এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা যে বারে বারে এই সরকারকে সমালোচনা করি, এই সরকার এটা করছে না, তো এই সরকার অমুককে ছেড়ে দিচ্ছে, ওই সরকার অমুককে সেফ দিচ্ছে, সরকারকে কি আমরা সহযোগিতা করছি? আপনার থানায় কি হয়, থানায় একটা ক্রিমিনালকে ধরে নিয়ে গেল, সেখানে মব হয়, ক্রিমিনালকে ছুটাই নিয়ে আসতেছে। 5-7 দিন আগে দেখলাম যে নরসিংদীর কোন একজন পুলিশ অফিসার, তাকে দুই চাঁদাবাজ ধরে মারছে। তো এটা SP, he is SP, তাকে ধরে
SP, he was SP.
মিজান ভাই, মিজান ভাই, ছোট্ট আমি আপনাকে জাস্ট শুধু মানে এড করার জন্য একটা পার্টিকুলার থানা, যেমন আমার থানা ৪১৯ টা মামলা হলো।
মারছে।
মানে আফটার আগস্ট, 5th August, sorry আমি 30 সেকেন্ড আরকি মিজান ভাইয়ের কাছ থেকে একটু নিচ্ছি যে ৪১৯ টা মামলা হলো। এরপরে একটা বড় পলিটিক্যাল পার্টির একজন নেতা নেত্রী আবার তাদেরকে ফোন দিয়া বলে যে দেখো তোমার নামে কিন্তু মামলা হইছে, ওখান থেকে নামগুলো কাটিয়ে দেওয়া হবে, তুমি এবার এই এই পরিমাণ টাকা পয়সা নিয়ে আসো। এই যে মামলা বাণিজ্য, আপনি ভেরিলি রাইট যে কথাটা বলেছেন, আমরা বিং এ পলিটিক্যাল পার্টি হিসেবে how much cooperative we have done so far with the Professor Yunus government, we didn't. আমরা তো আছি শুধু নির্বাচন নিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য, কিন্তু কি পরিমাণ কোঅপারেশন দরকার ছিল এটা তো আমরা করিনি। সরি মিজান ভাই, একটু জাস্ট।
অসুবিধা নেই। আমি এই কথাটা এই জন্য বললাম যে আমরা এখন সেনাবাহিনীকে আমরা কাঠগড়ায় দাঁড়া করাচ্ছি, যে সেনাবাহিনী যারা অপরাধী ছিল তাদেরকে ছেড়ে দিয়েছে। তো এই বিষয়ে যে বা তাদেরকে সঠিকভাবে আইনের আওতায় নিয়ে আসছে না। আমাদের সেনা প্রধান he is promise bound, আমি জানি উনি প্রমিস বাউন্ড যে তাদেরকে আইনের আওতায় সোপর্দ করার জন্য, কিন্তু উনি এমবিএমএল ফলো করছেন। এমবিএমএল নিয়মটা ফলো করে, কারণ 22 তারিখ পর্যন্ত সময় আছে, উনি হ্যান্ড ওভার করবেন। উনি এই সরকার গণতন্ত্র এবং সরকার এবং সার্বভৌমত্বের প্রতি ওনার যে আনুগত্য, এটা আমি বলবো এটা একেবারে মানে এটা আউট অফ কোশ্চেন, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, এখন যে 600 জনকে বা 650 জনকে ছেড়ে দেওয়া হয়েছে বা কি হয়েছে, কোন প্রেক্ষিতে হয়েছে, এটা নিয়ে কিন্তু আমরা কোনো ব্যাখ্যা পাইনি, সেনা সদরের কাছ থেকেও ঠিকভাবে পাইনি বা পাইনি। হয়তো এটা নিয়ে একটা ব্যাখ্যা হয়তো আসবে, এক সময় এটা নিয়ে ব্যাখ্যা আসবে কি পরিস্থিতিতে এটা করা হয়েছে। তো এইখানে এই যে আমরা, আমার এক মানে এক ইউনিট অফিসার, সে আমাকে বললো যে তার আত্মীয় হচ্ছে গিয়ে তার একটা পেট্রোল পাম্প আছে, সে আওয়ামী লীগের, সে আছে ভারতে। ওই পেট্রোল পাম্প যে কোনো বর্তমান বাংলাদেশে এক রাজনৈতিক দলের এক নেতা সে এটা দখল করেছে, দখল করে সে 50% যে ইনকাম হয় সেটা সে ভারতে পাঠিয়ে দিচ্ছে তার কাছে। আপনি কি বলবেন? তো কিভাবে আমরা যে পরিশোধিত একটা জাতি চাচ্ছি, আগে তো আমার নিজেকে পরিশোধিত হতে হবে।
লিকুয়ান সিঙ্গাপুরের, আমি শুনেছি যে সিঙ্গাপুরের যে লিকুয়ান, মডার্ন সিঙ্গাপুরের যে জনক, উনি নাকি রাস্তায় যে কেউ ট্রাফিক রুল যদি ব্রেক করতো তাকে কিন্তু ফাইন করতো না। ফাইন কি করতো? তার মানে পিছনে 5 ঘা বেত। আপনি চিন্তা করেন যে ট্রাফিক রুল ব্রেক করবে তাকে আমি কাগজে কলমে জরিমানা করবো না, তাকে আমি তার পিঠে 5 ঘা বেত মারবো। বেত মারলে হবে কি, ঘুষ খাওয়ার প্রবণতা বন্ধ হয়ে যাবে। আর আমাকে যদি রাস্তায় যদি ট্রাফিক রুল ব্রেক করার জন্য আমাকে যদি একটাও বেত দেয়, তো আমার তো মান ইজ্জত থাকবে না, এটা ভিডিও হবে, সবাই দেখবে। You are you broken the law of the country. এইভাবে দেশকে ঠিক করতে হবে। আমাদের ডক্টর ইউনূস উনি তো একজন অর্থনীতিবিদ, খুব ভদ্র মানুষ, ভালো মানুষ, কিন্তু উনি হয়তো এখন বুঝতে পারছেন যে ওনার ভদ্রতা দিয়ে এই মানুষকে কন্ট্রোল করা সম্ভব না। আমরা সবাই চাচ্ছি ওনাকে আরো কঠোর হতে, কিন্তু উনি তো কঠোর হচ্ছেন বা হচ্ছেন না, বা সবার থেকে সহযোগিতা পাচ্ছেন কিনা এটা উনি ভালো বলতে পারবেন। বাট অ্যাপারেন্টলি আমাদের দেখা যায় যে উনি যাদের কাছ থেকে সহযোগিতা পাওয়ার কথা হয়তো উনি সেই কাঙ্ক্ষিত সহযোগিতা পাচ্ছেন না। আর আমাদের পাশে যে প্রতিবেশী মাহবুব ভাই এবং ইমরান সঠিকভাবে বলেছে, আমাদের সবচেয়ে বড় শত্রু, শত্রু না, এরা হচ্ছে আমাদের প্রতিপক্ষ। আমি তাকে বন্ধুও বলি না, শত্রুও বলি না, এখন সে আমার প্রতিপক্ষ। প্রতিপক্ষ যদি আমার ফেভারে কাজ করে সে হচ্ছে আমার শুভাকাঙ্ক্ষী, আর সে যদি আমার ডিসফেভারে কাজ করে সে হচ্ছে আমার শত্রু। সে 1971 সাল 72 সাল থেকে সে আমার ডিসফেভারে কাজ করছে, এবং সে এতদিন গত 15 বছর এবং 2001 থেকে 1971 থেকে 75 পর্যন্ত তাবেদার সরকার বসিয়ে রেখেছিল। সে যেভাবে চেয়েছে সেইভাবে কাজ হয়েছে। মিরেশ্বরাইতে আমার দেশের ভিতরে আমি 900 একর জমি, এটা ভাবা যায়? আমি একটা জমি দিয়ে দিচ্ছি, এই গত সরকার কি করেছে, জমি দিয়েছে, এবং সেখানে আমাদের কোনো প্রবেশাধিকার নেই। সেখানে কাজ করবে ভারতীয়রা, সরি, সেখানে যন্ত্রাংশ সব ভারতের, লেবার ভারতের, আমরা কিছু চেক করতে পারবো না। এটা কি আমার সার্বভৌমত্ব? হ্যাঁ, আমি তো বলবো তখনকার যারা সেনা প্রধান ছিলেন বা যারা ছিলেন তাদেরও এটা উচিত ছিল যে এটা চেক দেওয়া, এটা চেক দেওয়া হয়নি কেন? তো আমি এই জন্য বলছি যে এই 900 একর জমির বিষয়ে এখন পর্যন্ত কোনো সুরাহা হয়েছে কিনা আমি জানি না, বাট আমরা সবসময় সোশ্যাল মিডিয়ায় দেখি বা ইয়েতে দেখি যে এটা এখন ওই পরিস্থিতিতে আছে। আমি একজন মানে প্রাক্তন এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্য হিসাবে
জি। জনাব মিজান সাহেব, শেষ পর্যায়ে শেষ করতে হবে।
শেষ করছি, সেনা কর্মকর্তা হিসাবে আমার একটা রিকমেন্ডেশন হচ্ছে বরিশাল থেকে একটা ব্যাটালিয়ন, ইমরান এটা বুঝবে, বরিশাল থেকে একটা ব্যাটালিয়ন ইমিডিয়েটলি মিরেশ্বরাইতে ডেপ্লয় করা হোক। বরিশালে তো আমার ক্যান্টনমেন্টের ওখানে কোনো বর্ডার নেই, it can be done. তো পরিশেষে আমি বলবো যে আমাদের শত্রু হচ্ছে আমাদের চারিদিকে এবং আমার ভিতরে শত্রু। আমার বগলের তলায় যদি আমার বিড়াল রাখি, একজন বলছিলেন এক সাংবাদিক, বগলের তলায় বিড়াল রেখে যদি আমি গুলি করি, তো আমি তো শত্রুকে তো মারতে পারবো না, কারণ বিড়াল আমাকে ডিস্টার্ব করবে। আগে আমার বিড়ালকে আগে, মানে ওই যে বিড়ালকে আগে ঠিক করতে হবে, তাকে মারতে হবে বা তাকে আমার ব্যবস্থা নিতে হবে। তো আমার ভিতরে যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া আছে, যারা পত্রিকা আমাদের ফেভারে খবর ছাপান, আমরা দুইটা পত্রিকা, এই যে আমার দেশ এবং প্রথম আলো বা অন্য পত্রিকা পাশাপাশি রাখলে বুঝি যে what is the difference. তো আমার যে ইন্টারনাল ভারতের কোনো পত্রিকা কিন্তু তার দেশের সার্বভৌমত্ব বা দেশের স্বার্থের বিরুদ্ধে লিখে না, আমাদের পত্রিকাগুলো লিখে, বিরুদ্ধে না লিখলেও বাট এমন ভাবে লিখে যেটা নাকি আমার শত্রুর বিপক্ষে যায়। তো সেটা আমাকে সেই বিষয়টা আমাকে খেয়াল করতে হবে। আর আমাদের যে সবশেষে আমি যেটা বলবো, আমি আবার বলছি যে সেনাবাহিনীতে যে একটা রিউমার ছড়াচ্ছে, এটা এই যে কুয়ের কথা যেটা বলা হচ্ছে, কু বা যেটা অভ্যুত্থান, এটা ছড়াচ্ছে শত্রুরা, আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে এটা আসছে। ভারতের কিন্তু দেখেন, এই যে একটু আগে বললেন মাহবুব ভাই যে গায়ে মানে না আপনি মোড়ল, ভারত হচ্ছে এখন সেই অবস্থা। ভারতের কোথাও, ভারতের নরেন্দ্র মোদি কিন্তু যে ভারতের প্রাইম মিনিস্টার এইবার কিন্তু সাধারণ পরিষদের, জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যায়নি। যায়নি কেন আমরা সবাই জানি, তার সাথে সবারই সম্পর্ক খারাপ। তো এখন সে আরেকটা দেশকে সে নিয়ে আসছে। তো এই সম্পর্ক খারাপ, এটা আমাদের জন্য শেরে বাংলা বা কোনো এক বা সোহরাওয়ার্দী নাকি বলে গিয়েছিলেন, যেদিন দাদারা আমাদেরকে, আমাদের নেতাদেরকে গালি দিবে, দাদারা আমাদের নেতাদেরকে তাদের নামে কুখ্যাতি বলবে, তখন বুঝবে যে দেশ সঠিক পথে আগাচ্ছে।
এ কে ফজলুল হক।
একে ফজলুল হক বলেছিলেন। তো ডক্টর ইউনূসের মূর্তি তৈরি করেছে অসুর, I am proud of it. মানুষ সমালোচনা করে, but I am proud of it. যে অসুর মানে কি? অসুর হচ্ছে গিয়ে সে হচ্ছে মানে is powerful. Doctor Yunus ভারতের জন্য অসুর ঠিকই আছে, is positive for me, আমি নেগেটিভলি এটা নেই না। এই অসুরকে তারা ধ্বংস করতে পারবে না, পারেও নাই, পারবেও না, যদি আমরা একতাবদ্ধ থাকি, যদি আমাদের জাতি এক থাকে এবং আমাদের শত্রুকে চিহ্নিত করে তাকে যদি আমরা সঠিকভাবে তার বিষয়ে যথাসময়ে আমরা ব্যবস্থা নিতে পারি।